হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইসমি আলামিন হুসাইন। তো আশা করি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো কথা হইতেছে যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো আমার কথা হইলো যে এমন কিছু মানুষের সাথে সঙ্গ নিয়েন না যে আপনার সর্বনাশ হইব। এমন কিছু মানুষের সাথে সঙ্গ নিয়েন না যে আপনার সর্বনাশ হইব। এমন কিছু মানুষের সাথে সঙ্গ নেন যে আপনার স্বর্গে বাস হইব। এটা আর কি। কিছু মানুষ আছে মানুষের ক্ষতি করে, উপকার করে না। উপকারের নাম দিয়া ক্ষতি করে। আপনার সামনে হাসি খুশি থাকে, কিন্তু আপনার প্রতি ওনার অনেক জিদ, মানে আপনাকে যে কোনো একটা ক্ষতি করবে। তো ওইসব মানুষের সঙ্গ নিয়েন না। ওই মানুষটার সঙ্গ নেন যে আপনার উপরে জিদ দেখায়, কিন্তু আপনার ভালো চায়, তার সঙ্গ নেন। তার জিদ থাকলেও আপনার ভালো চায়, বুঝছেন? তো কথা হইলো যে যারা পাথরের মতন মন, তাদের মনগুলো তো অনেক কঠিন, কিন্তু তাদের মন অনেক ভালো। আর যারা তুলার মতন মন, তাদের ভিতরে একটা নীল নকশা, ঠিক আছে, থাকে, নীল পরিকল্পনা থাকে, যারা অনেকভাবে মানুষের ক্ষতি করে, সামনে পিছনে ডানে বামে অনেক রকমের। তো কথা এটাই যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, এইটুকুই আর কি। আসসালামু আলাইকুম।